প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি মুগ ডালের চচ্চড়ি বা ভুনা। খুবই মজাদার, একেবারে ঝরঝরে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মুগ ডাল কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু কানা করিও একটুও ভাঙেনি বা ঘেটেও যায়নি। এটা কিন্তু একটা টিপস আছে কিভাবে এইভাবে রান্না করতে পারবেন। আর এই ডাল চচ্চড়ি ভাত, ডাল, রুটি, পরোটার সাথে একেবারে জমে যাবে। মুগ ডাল রান্না করার আগে অবশ্যই শুকনা খোলায় টেলে নিতে হবে, তা না হলে কিন্তু রান্নার পরে মুগ ডাল একটু কাঁচা কাঁচা লাগে, ওভাবে স্বাদটা আসে না। আর ভাজতে ভাজতেই দেখবেন যে ডাল থেকে একটা সুগন্ধ পাচ্ছেন, ডালটা নাড়তে নাড়তে মনে হবে যেন একটু হালকা হয়ে গিয়েছে, তখনই বুঝবেন যে ডাল ভাজা হয়ে গিয়েছে। আর আমি এই ধরনের ডাল ভাজি যখন খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়, আমি মিডিয়াম হিটে রেখে ভাজি, অনবরত নাড়াচাড়া করি। আর পাশেই একটা বাটি ভর্তি পানি রেখে দিই, যাতে ভাজার সাথে সাথে মুগ ডালটা পানির মধ্যে ভিজিয়ে নিতে পারি। কারণ ভেজে নেওয়ার পরে এই গরম প্যানেই যদি আমি মুগ ডাল রেখে দিই, তাহলে কিন্তু দেখবেন যে মুগ ডাল কিন্তু আরেকটু বেশি ভাজা হয়ে গিয়েছে। অনেক সময় কিন্তু মুগ ডাল একটু কালো হয়ে যায়। রান্নাটা শুরু করছি। আমি একটা প্যানে নর্মাল সাদা তেল দিয়েছি, তবে আপনারা এখানটায় সর্ষের তেল বা ঘি ব্যবহার করতে পারেন। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো তেল হবে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 6-7টার মতো রসুন কোয়া, আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। বেশ পরিমাণে দিয়েছি পেঁয়াজ কুচি, প্রায় মুঠো ভর্তি করে 3-4টার মতো দিয়ে দিলাম গোটা শুকনা লাল মরিচ। একেবারেই কিন্তু লাল করে বেরেস্তার মতো করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু ট্রান্সপারেন্ট লুকটা এসেছে। এখন ভেজানো পানি ঝরানো মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালের মধ্যে কিছুটা পানি আছে, সেই পানিটাই এখন নাড়াচাড়া করে কিছুটা শুকিয়ে নিচ্ছি। আর নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিলাম 2 চা চামচের মতো ধনে গুঁড়া, 1 চা চামচের মতো জিরা গুঁড়া, আর এরপরে দিচ্ছি কিছুটা পানি। আর এখানে টিপস যে একবারে কিন্তু পানি দিবেন না, একে পানি দিতে হবে, পানিটা নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে, তারপরে আবার পানি দিতে হবে। আর একটু পানিটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম যে সিজনিং মশলাগুলি আছে সেটা। এতে এই ডাল চচ্চড়ির স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। একটু লালচে কালারের জন্য আমি কিন্তু দিয়েছি টমেটো পিউরে, কতটুকু 1 টেবিল চামচের মতো। আপনারা কিন্তু ফ্রেশ পাকা টমেটো দিতে পারেন একটার মতো। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। বেশ পরিমাণে দিয়েছি ধনে পাতা কুচি। রান্না করতে করতে দিয়েছি। গার্নিশ করার সময় আপনারা একদম রান্নার শেষে ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, তবে রান্না করার সময় এভাবে ধনে পাতা দিলে কিন্তু দেখবেন যে রান্নার স্বাদটাই অন্যরকম হবে।
পানি কিন্তু বেশ শুকিয়ে গিয়েছে, এখনও কিন্তু ডাল সম্পূর্ণ সেদ্ধ হয়নি। এখন দিয়ে দিলাম আবার মোটামুটি হাফ কাপ পরিমাণ কি 0.75 কাপ পরিমাণ পানি। পানি কিন্তু ওইভাবেই দিতে হবে, পানি শুকাবে, পানি আবার কিছুটা দিতে হবে। একবারে হাঁটু সমান কিন্তু পানি দিবেন না, তাহলে কিন্তু এই মুগ ডাল সেদ্ধ হয়ে গলেও যেতে পারে। আর পানি কিন্তু ঠান্ডা পানি দিবেন না, সবসময় গরম পানি দিবেন। আর আমি এর মধ্যে কিছু অ্যাড করলাম একেবারে পাতলা পাতলা জুলিয়ান শেপে কাটা ফ্রেশ আদা। মোটামুটি আমি প্রায় 6-7 বার মতো এভাবে হাফ কাপ 0.75 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে এই যে হয়ে গিয়েছে আমার ডাল চচ্চড়ি বা ভুনা। একেবারে ঝরঝরে হয়েছে আর একদমই কিন্তু কানা কড়িও পর্যন্ত ভাঙেনি, একেবারে গোটা গোটা হয়ে আছে। এই চচ্চড়ি রান্না সম্পূর্ণই হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছা করলে কিছুটা পানি পানি রাখতে পারেন, তবে আমি কিন্তু এটা বেশ একদম ভুনে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু শেড, একটু হালকা একটা ডার্ক কালার এসেছে। আমি মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিচ্ছি, একটু পোড়া পোড়া করছি। আর পরিবেশনের সময় ইচ্ছা করলে একটু সর্ষের তেল উপরে ছড়িয়ে দিতে পারেন। খুব মজাদার এইভাবে ঝরঝরে মুগ ডালের চচ্চড়ি তৈরি করে সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।